দেশের বাজারে সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা জুস প্রতি ভরিতে দাম সর্বোচ্চ এক টাকা বাড়ানো হয়েছে গত মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে বাজুস বুধবার থেকে নতুন এ দাম কার্যকর হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয় স্থানীয় বাজারে তেজাবি সোনার পিওর গোল্ড মূল্য বেড়েছে ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ একাত্তর হাজার ছয়শো এক টাকা একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ তেষট্টি হাজার সাতশো আটানব্বই টাকা আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক লাখ চল্লিশ হাজার চারশো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লাখ ষোলো হাজার একশো সাতাশ টাকা সোনার দাম বাড়ানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপা দুই টাকা একুশ ক্যারেট দুই হাজার ছয়শো তিরাশি টাকা আঠারো ক্যারেট দুই হাজার দুইশো আটানব্বই টাকা ও সনাতন পদ্ধতির রূপা এক হাজার সাতশো ছাব্বিশ টাকায় বিক্রি হবে বিনিয়োগ সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ